আজ এক এমন রেসিপি নিয়ে এসেছি যা থাকলে গরম গরম ভাতে আর কিছুই লাগবে না। প্রথমে বাঁধাকপি একটু বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়েছি দুটি টমেটো। এদিকে কড়াই জল গরম করে তাতে একে একে কেটে রাখা বাঁধাকপি, দুটি টমেটো, সাথে এক চামচ লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট সিদ্ধ করে জল ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। টমেটোর খোসা ছাড়িয়ে একটি মিক্সি জারে বাঁধাকপি টমেটো দিয়ে ব্লেন্ড করে নেব। এদিকে একটি কড়াই তেল গরম করে তাতে 7-8টি রসুন, 4-5টি শুকনো লঙ্কা ভালো করে ভেজে তুলে নেব। এবার ওই তেলে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে ওই বেটে রাখা পেস্টটি দিয়ে দেবো। এবার রসুন শুকনো লঙ্কা হালকা গরম থাকতে থাকতে হাতে করে চটকে নেব। বাঁধাকপি বাটাতে একে একে পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। এরপর ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না অবধি বাঁধাকপি জল শুকিয়ে যায়। এরপর আগে থেকে চটকানো রসুন শুকনো লঙ্কা দিয়ে মিশিয়ে দেবো। সব একসাথে আরও 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ওপর থেকে কাঁচা সরষের তেল ছড়িয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন এই বাঁধাকপির ভর্তা। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানিও।